আমার স্বামী আমারে রাখিয়া ডিভোর্স দিয়ে ইটালি চলে গেছে আমারে খোঁজ খবর নেতেছেন আমি কই যে মুখ কি করবো এর আমি ফাঁসি চাই আমার এই মেয়েটা নিয়ে আমি কই যে গিয়ে দাঁড়াবো আমার তো কেউ নাই না বারোটা বছর সংসার করছি সবাই আমার নির্যাতন করে আমার শ্বশুর শাশুড়ি আমার এই হারা নাম মেজাইতে কয়ে সব সময় কয়ে তালাক দিছে আনো থাও হেরাই সব সময় আমার শ্বশুরে নিজে কয়ে তোরে তালাক দিয়ে দিব তোর রাখ মনে হয় হেসারা মারামারি দরাদরি সব কিছুই করে আমি সেই থাকতে আমার মেনি আমি থাকমো তাছাড়া বাচ্চারা আমি কেন নষ্ট করবো তারা অনেক চাপ দেয় হুমকি দেয় তাছাড়া সবকিছু খাওয়াই এডাই ওডাই দিয়ে কোন সময় এখন আমার জানেরই বয় যে আমি কিভাবে বাঁচমো আমার ফ্যামিলির কে নিরাপত্তা দেবে আমি তো থাকতেছি আমি তো জানি না কিরকম কি ডিভোর্স দিলো বাচ্চা আছে বাচ্চা হইবে কিরকম এত কি ডিভোর্স হয় বলা হেই চলে গেছে চলে গেছে